হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। তুম্বাডের পর Sohum Shah নেক্সট বড় ফিল্ম ক্রেজি, তার ট্রেলার বেরিয়ে গেছে, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টর বাই গিরিশ কোহলি, কাস্টে আছে Sohum Shah in a lead role. কেমন হতে চলেছে এই সিনেমাটা? কারণ Sohum Shah এমন একটা নাম, তুম্বাডের পর সেই নামটা জানে না বা তাকে চেনে না সেরকম মানুষ বোধহয় পাওয়া যাবে না। যারা সিনেমা ভালোবাসে Sohum Shahকে এখন সবাই চেনে, এবং সে যেই প্রজেক্টের সাথে অ্যাসোসিয়েটেড থাক না কেন আমরা ধরে নিই যে সেটা ভালো হবে, চেনা গল্পের হলেও সেই জিনিসটার ট্রিটমেন্ট আলাদা হবে। তো এই ক্রেজি ট্রেলারটা দেখে কি মনে হচ্ছে, তুম্বাডের মতো আরেকটা ব্লকবাস্টার দিতে পারবে এই সিনেমাটা? চলুন ট্রেলারটা নিয়ে একটুখানি কথা বলে নিই। এর গল্পটা যদি আগে আপনাদেরকে একটুখানি বলে দিই, গল্পটা খুব সিম্পল একটা গল্প, যেটুকু ট্রেলার দেখে বোঝা যাচ্ছে। Sohum Shah যিনি একজন সার্জন, তার মেয়ে কিডন্যাপ হয়ে যাবে। তার মেয়ে কিডন্যাপ হয়ে যাওয়ার পর একটা বাবার যা কাজ থাকে, মেয়েকে খুঁজে বার করতে হবে, কিডন্যাপারদের শেষ করতে হবে, এই সমস্ত কাজ Sohum Shah করতে পারে কিনা সেই সব কিছু নিয়ে দেখানো হতে চলেছে এই সিনেমাতে। এবার যদি পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, এই ট্রেলারটার মধ্যে প্রথম যে জিনিসটা আপনার নজর কাড়বে, মানে নজর না আপনার কানটাকে কাড়বে, সেটা হচ্ছে এর বিজিএম। গোল্ডি মার ভেজে মে সত্যার যে গানটা, সেই গানটাকে বিজিএম হিসাবে রেখেছে। সেই গানটা এত ভালো লাগছে এই থিমটার সঙ্গে, যে যখন চেজ হচ্ছে, যখন অ্যাকশন হচ্ছে, যখন জিনিসগুলো দেখাচ্ছে, তখন যে গানটা বাজছে বিজিএম এ, সেই বিজিএমটা এত আপলিফট করছে ট্রেলারটাকে, ভাই সেটা আউটস্ট্যান্ডিং। এর যে লুক অ্যান্ড ফিল, লুক অ্যান্ড ফিলটা সাংঘাতিক। আমরা তুম্বাডে দেখেছিলাম যে তুম্বাডে ওই বাজেটের মধ্যে যেভাবে তারা ওই লুক অ্যান্ড ফিলটাকে দিয়েছিল, যেভাবে কালার টোন প্রোভাইড করেছিল, বিজিএম প্রোভাইড করেছিল, সেই জিনিসগুলো আমরা এটাতেও দেখতে পাচ্ছি। এবং Sohum Shahর ফিল্মে আপনি যখনই দেখবেন না কেন আপনার মনে হবে যে না ভাই, এই লোকটা টাকা পয়সা খরচা করতে কোথাও পেছনে সরে যায় না। তো এখানেও যে টাকা পয়সা খরচা করা হয়েছে, যেমন চেজিং সিন হোক, অ্যাকশন সিন হোক, তারপরে প্রত্যেকটা জায়গায় যেখানে মানে ডেজার্টের মধ্যে শুট হয়েছে, ডেজার্টের মধ্যে গাড়ি চালিয়ে যাচ্ছে, প্রত্যেকটা জায়গায় লুক অ্যান্ড ফিল খুব ভালো, দেখতে ভালো লাগছে। তার সঙ্গে লাইটিং থেকে শুরু করে কালার টোন থেকে শুরু করে বিজিএম থেকে শুরু করে, মানে মোদ্দা কথা টেকনিক্যালি এই সিনেমাটা ওয়েলমেড হতে চলেছে, সেটা আপনি বুঝতে পারবেন। গল্প রিভিল করা হচ্ছে না ট্রেলারে, যেটুকু গল্প আমি আপনাদেরকে বললাম সেটুকুই আপনি বুঝতে পারবেন। এবং এর ভেতরে যে লেয়ার থাকবে সেটা কিন্তু আমার মনে হয় যে এইটুকুই গল্প না, এর ভেতরে অনেক কিছু লেয়ার থাকবে, টুইস্ট অ্যান্ড টার্নস থাকবে। এবার যেহেতু গল্পটা খুব চেনা গল্প আমাদের, মানে এই যে মেয়ে কিডন্যাপ হয়ে যাবে, বাবা গিয়ে তাকে বাঁচাবে, এটা তো বলিউডে আমরা প্রচুর সিনেমা এরকম দেখে এসেছি। তো এরকম ধরনের সিনেমাতে Sohum Shah আমাদেরকে নতুন কি প্রোভাইড করতে পারে, আমাদের এইখানে এই যে চেনা গল্পটাকে সেটা কতটা আলাদাভাবে লোককে প্রেজেন্ট করতে পারে, এর মধ্যে কমেডি কতটা ভালোভাবে থাকবে, এর মধ্যে অ্যাকশন কতটা ভালোভাবে থাকবে, এই জিনিসগুলো কিন্তু দেখার হবে। কারণ এখানে বেশি যে অ্যাকশন সিকোয়েন্স হচ্ছে তা নয়, কিছু চেজিং সিন আছে ওই ডেজার্টের উপরে যেগুলো বললাম, ওই ইয়েগুলো আছে, জিনিসগুলো আছে, রক্ত ফক্ত মেখে আছে, সেই জিনিসগুলো বুঝতে পারছি। কিন্তু এই যে চেনা গল্পটা সেটাকে কতটা আলাদাভাবে প্রেজেন্ট করবে সেটা এখানে দেখার, সেটা মুভি না দেখলে বোঝা যাবে না, সেটা নিয়ে পরে কথা বলবো। এবং তার সঙ্গে এর যে ডাইরেক্টর, দেখুন ডাইরেক্টরের ডেবিউ ফিল্ম গিরিশ কোহলি। গিরিশ কোহলি যারা সিনেমা দেখেন, সিনেমা নিয়ে পড়াশোনা করেন বা সিনেমাকে ভালোবাসেন, তারা জানেন যে গিরিশ কোহলি কিন্তু অ্যাকচুয়ালি রাইটার। তিনি এর আগে মমের মতো যে সিনেমা সেখানে স্ক্রিন প্লে রাইটিং করেছে, কেসরির মতো সিনেমাতে স্ক্রিন প্লে রাইটিং করেছে।
এই সিনেমাটা সে লিখছেও এবং এই সিনেমাটা ডাইরেক্টও করছে। এবার দেখা যাক যে এই যে সাবজেক্টটা, যেটা চেনা একটা সাবজেক্ট, আমি বারবার বলছি, সেই সাবজেক্টটাকে কিভাবে পুল অফ করে, তার ডাইরেকশনে কতটা দম আছে, সে সোহম শাহকে কতটা ভালোভাবে প্রেজেন্ট করে। ট্রেলার দেখে আপাতত ভালো লাগছে, কিন্তু যতক্ষণ সিনেমা দেখবো সেগুলো নিয়ে তো কথা বলা সম্ভব নয়। বাদ বাকি ওভারঅল প্রজেক্টটা নিয়ে ইন্টারেস্টেড, ভালো লাগছে দেখতে এবং প্রচুর লোক এটাকে নিয়ে কিন্তু ইন্টারেস্টেড আছে। লোকের কিন্তু হাইপ আছে এই সিনেমাটা নিয়ে because of Tumbbad. কি তুম্বাড এত ভালো সিনেমা হয়েছে, সবাই এটা দেখার জন্য বসে আছে যে এটা কিরকম হয়। এখানে যে কমেডিটা প্রোভাইড করা হয়েছে, কমেডিটা না খুব মানে মানে একদম এরকম না যে ওভার the top comedy, যে কমেডির নামে যা তা হচ্ছে সেই জিনিসটা নয়। ট্রেলারের মধ্যে কমেডি আছে, অ্যাকশন আছে, সবকিছু প্রোভাইড করা হয়েছে এবং কমেডি মানে এখানে যে কমেডি ইউজ করা হয়েছে সেগুলো মানে রুটের একটা কমেডি, সেটা সিচুয়েশনাল কমেডি। যেমন লাস্টে একটা কমেডি সিন আছে যেখানে ফোন করবে, সে মারধর খাচ্ছে, লোকটা একটা প্রবলেমে পড়ে আছে, ব্যাংক থেকে ফোন করেছে লোনের জন্য যে ভাই আমাদের এখানে লোন দিচ্ছি, আমরা খুব কম সুদে আপনাকে লোন দিয়ে দেবো, আপনি কি নিতে ইন্টারেস্টেড? সোহম শাহ বলছে 5 কোটি টাকা হবে লোনে। মানে আমরা বলি না যে যেরকম ধরো লোন কোম্পানি থেকে ফোন আসে মাঝে মাঝে ইয়ার্কি করি, ব্যাক টু ব্যাক এত ফোন আসে, তো তাকেও ফোন করেছে, সে ওইভাবে খিল্লিভাবেই কথাটা বলছে যে ভাই হেল্প যদি না করতে পারো ফোন করো না, হেল্প করতে পারলে 5 কোটি টাকা দাও, আবার মেয়েকে ছাড়া যাবে। এই যে কমেডি সিচুয়েশনগুলো সেগুলো ভালো লাগছে দেখতে। তো এর লুক অ্যান্ড ফিল বলি, এর কাস্টিং বলি, এবং কাস্টিংও না সেভাবে রিভিল করা হয়নি খুব একটা, খালি সোহম শাহর ওপরেই পুরো পুরো এই যে ট্রেলারটা সেটা বেশ ছিল এবং সেটা কিন্তু বেশ ভালো। এখানে গল্প কোনো রিভিল করা হয়নি, কাস্টিং বেশি রিভিল করা হয়নি, সাবজেক্টটা আলটিমেটলি কি ঘটতে চলেছে সেটা বোঝা যাচ্ছে না ট্রেলার দেখে। তার সঙ্গে এই ট্রেলার কাটিং বলি, অ্যাকশন সিকোয়েন্স বলি, বিজিএম বলি, সবকিছু ভালো। দেখা যাক আসুক সিনেমাটা, আবার এটা নিয়ে আরো কথা বলবো। তো এই ছিল ক্রেজি ট্রেলার। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি যান এক্ষুনি গিয়ে দেখে নিন এবং দেখে এসে কমেন্ট করে জানান যে আমার মতো আপনারা কারা কারা এক্সাইটেড এই প্রজেক্টটাকে নিয়ে। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.